SIR শুরু হয়েছে না হয়নি? তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে? তাহলে আজকে SIR হলো কেন? এই কৈফিয়ত দেওয়া দরকার আছে না না? বাইরে বলছে SIR হতে দেবো না, যদি হয় লড়াই করব, একটা নাম বাদ গেলে ছাড়বো না। উপরন্ত 221 কোটি টাকা SIR যাতে হয় রাজ্য সরকার খরচ করছে। আপনাদের ভোটেই যদি 21-এ কেউ সরকার হতে পারে, আপনাদের ভোটেই যদি 24-এ কেউ এমপি হতে পারে, আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে, তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান দেবে। আমাদের ধরা দরকার আছে না না? এই দেশ মোদি, অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয়। যদি কারো উপরে জুলুম হয়, আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি, আমাদের পূর্বপুরুষদের অবদান আছে, আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে, আবার লড়াই আমরা করবো। রাজি আছেন? যদি রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান। মনে রাখবেন, একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী, রাজ্য সরকারও দোষী। কেন তুমি 90,000 অফিসার দিলে? কেন তুমি 221 কোটি টাকা SIR এর জন্য খরচ করছো? তাই বিজেপিও দোষী, রাজ্য সরকারও দোষী। আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন। একমত আপনারা? একমত আপনারা? একমত আপনারা? আপনাদেরকে বলবো, কতবার আন্দোলন করবেন, কখনো বোরখা নিয়ে, কখনো তিন তালাক নিয়ে, কখনো ইউসি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে, কখনো আমার শরীয়ত আইনের ওপরে, কখনো এক নোংরা মেয়ে আম্মাদ আয়েশা হুজুরের বিরুদ্ধে, কখনো I love Muhammad রসুল নিয়ে, কখনো এমন করে দেখা যায় তিন তালাক নিয়ে, কখনো দেখা যাচ্ছে আমার আল্লাহর দিন সম্বন্ধে রেপ করা নাকি পাপ নয় বলছে। আবার তোমার হাওড়া জেলার আমতার বিধায়ক নির্মল মাঝি মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে? এই সব কিছুর পিছনে একটাই কারণ, আমাদের হাতে ক্ষমতা নয়, আমাদের হাতে লাঠি নয়, তাই এরা ঘেউ ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে। অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই? আছে না নাই? একটা বিষয় শুধু বলে যাব, SIR বিষয়টা কি? SIR বিষয়টা কি? অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে 12 বার তা 13 বার SIR হয়েছে। নির্বাচন কমিশনরা বলছে 8 বার হয়েছে, আমি এটা ধরেই চলছি। SIR দেশের জন্য হওয়া ভালো, কিন্তু বর্তমান যে SIR হচ্ছে, এই SIRটা হলো রাজনীতির SIR। এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর, দেশের জন্য ভয়ঙ্কর। এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই রাজ্য সরকার কি বলেছিল? আমি বেঁচে থাকতে SIR হতে জোরে বলুন, হতে? SIR শুরু হয়েছে না হয়নি? তাহলে রাজ্য সরকার আজকে বলুক সে বেঁচে আছে না মরে গেছে? তাহলে আজকে SIR হলো কেন? এই কৈফিয়ত নেওয়া দরকার আছে না নাই? অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে SIR কে তাদের রাজ্যে রুখে দিয়েছে। আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে 215টার উপরে এমএলএ দিলাম, তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় SIR আমরা চাই না, এই বিল করা দরকার ছিল না, ছিল না। কিন্তু বাইরে বলছে SIR হতে দেবো না, যদি হয় লড়াই করব, একটা নাম বাদ গেলে ছাড়বো না। উপরন্ত 221 কোটি টাকা SIR যাতে হয় রাজ্য সরকার খরচ করছে। এই আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি? অতএব হুচুকে বাঙালির মতো লাফালে হবে না। তোমার মধ্যে যার্রা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে, তুমি যদি ইসলামের ঘরের সন্তান হও, তাহলে এই কথাকে যাচাই বাছাই করো, করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো। তাহলে 221 কোটি টাকা SIR যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে। আর 90,000-এর কাছাকাছি লোক যাতে অফিসার SIR দ্রুত করতে পারে, এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে 90,000-এর ওপরে। তাহলে বলুন, রাজ্য সরকার SIR এর পক্ষে না বিরুদ্ধে? জোরে বলুন। কিন্তু এরপরে আপনাদেরকে বলে যাব, আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না, কাগজপত্র জড়ো করুন। কারণ আপনাদের ভোটেই যদি 21-এ কেউ সরকার হতে পারে, আপনাদের ভোটেই যদি 24-এ কেউ এমপি হতে পারে, আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে, তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান দেবে। আমাদের ধরা দরকার আছে না নেই? তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না, কাগজ জোগাড় করুন। আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে, খবরদার টেনশন করবেন না। বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো, চোখ কান খুলে রাখুন, কাগজ তৈরি রাখুন, নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন। এতটুকু মনে রাখবেন, এই দেশ মোদি অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয়। যদি কারো উপরে জুলুম হয়, আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি, আমাদের পূর্বপুরুষদের অবদান আছে, আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে, আবার লড়াই আমরা করবো। রাজি আছেন? যদি রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান।
রাজি থাকেন উঠে দাঁড়ান। কিন্তু মনে রাখবেন, একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী, রাজ্য সরকারও দোষী। কেন তুমি 90,000 অফিসার দিলে? কেন তুমি 221 কোটি টাকা SIR এর জন্য খরচ করছো? তাই বিজেপিও দোষী, রাজ্য সরকারও দোষী। আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন। একমত আপনারা? একমত আপনারা? একমত আপনারা? তাহলে কতবার আন্দোলন করবেন? আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না নাই? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কথা শুনে যান। রাস্তা দিয়ে যাচ্ছেন, কুকুর ঘেউ ঘেউ করছে, শুনছেন তো? যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে? জোরে বলেন। তাহলে খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায়, আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে। সবে একটা লাঠি হয়েছে, এরকম যদি গোটা 30-40 লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে? জোরে বলুন, বাড়বে না কমবে? আর একটা শেষ উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শুনবেন। ধৈর্য আছে? 2 মিনিট ধৈর্য আছে? হাত তুলে বলুন, শুনতে চান? শুনতে চান? মন দিয়ে শোনেন, মা বোনেরাও শুনবেন। 1000 টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা। চাকরি বাকরি, শিক্ষা, পড়াশোনা শেষ। ভুল করেছেন মা, সময় এখনো আছে, যদি মনে হয় পরিবর্তন হন। শোনেন মন দিয়ে। একটা কুকুর একটা খরগোশকে তাড়া করেছে। খরগোশ ছুটছে, কুকুরও ছুটছে, খরগোশ ছুটছে, কুকুরও ছুটছে। লাস্টে কুকুর হাঁপিয়ে গেছে। হাঁপিয়ে গিয়ে খরগোশকে বলছে, খরগোশ তোকে খাবো না, কিন্তু তোর সাথে একটা কথা আছে। কি কথা? বলছে, আমার ঠ্যাং এত বড় বড়, তোর ঠ্যাং এত ছোট ছোট, তারপরেও তোকে ধরতে পারিনি, কি ব্যাপার বলতে কি? খরগোশ বলছে, মন দিয়ে শুনবেন, খরগোশ বলছে, আমি ছুটি নিজের বাঁচার জন্যে, আর তুই ছুটিস মালিকেরকে খুশি করার জন্য। তুই ছুটিস মালিককে খুশি করার জন্য, আর আমি ছুটি নিজে বাঁচার জন্যে। তাই আপনাদের বলবো, ছোট পা হতে পারে, ছোট দল হতে পারে, নিজের জন্য ছুটুন। যদি নিজের জন্য ছুটতে না পারেন, বড় পাওয়ালা কুকুরের মতো ছুটে লাভ নাই, সারা জীবন ছুটো ধরতে পারবেন না আপনি কাউকে।
অতএব নিজের পায়ে দাঁড়ান, নিজের কথা ভাবুন। মনে রাখবেন, লোহা না হলে লোহা কাটা যায় না, মুফতি না হলে মুফতির বিরুদ্ধে ফতোয়া দেওয়া যায় না, পীর না হলে পীরের বিরুদ্ধে কথা বলা যায় না, আম সমাজ খাবে না। তাই আপনাদেরকে বলবো, কতবার আন্দোলন করবেন, কখনো বোরখা নিয়ে, কখনো তিন তালাক নিয়ে, কখনো ইউসি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে, কখনো আমার শরীয়ত আইনের ওপরে, কখনো এক নোংরা মেয়ে আম্মাদ আয়েশা হুজুরের বিরুদ্ধে, কখনো I love Muhammad রসুল নিয়ে, কখনো এমন করে দেখা যায় তিন তালাক নিয়ে, কখনো দেখা যাচ্ছে আমার আল্লাহর দিন সম্বন্ধে রেপ করা নাকি পাপ নয় বলছে। আবার তোমার হাওড়া জেলার আমতার বিধায়ক নির্মল মাঝি মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে। এই সব কিছুর পিছনে একটাই কারণ, আমাদের হাতে ক্ষমতা নয়, আমাদের হাতে লাঠি নয়, তাই এরা ঘেউ ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে। অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই? আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে, জাতিকে বাঁচাবার স্বার্থে, সর্বধর্মের মানুষের বাঁচাবার স্বার্থে আমরা ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ, মানব প্রেমিক, সংবিধান প্রেমিক এমন লোকের পাশে আমরা দাঁড়াবো এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে, ভাগ দেবে।